আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো চিকেন মোমো। শুরুতে একটি প্যানে আমি দেড় টেবিল চামচ মাখন গলিয়ে নিয়েছি। তার ভিতরে আমি রসুন কুচি আর আদা কুচি অ্যাড করে দিলাম। এখানে আদা রসুনের পেস্টও আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমি পরবর্তীতে পুড়ে ব্যবহার করব ঠান্ডা করে। একটু ভাজা হয়ে গেলে আমি চুলা বন্ধ করে
দিয়ে দিলাম মিহি কুচি করা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কাঁচামরিচ।
সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, লেবুর রস। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে মোমোর ভিতরটা স্টিম করার সময় ড্রাই না হয়ে যায়। আগে থেকে ভেজে রাখা আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি, লবণ সামান্য পরিমাণ। লবণটা আপনারা বুঝে দেবেন, যেহেতু সয়া সস দেওয়া হয়েছে তাই সেক্ষেত্রে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলেই হবে।
এরপর পুরটা ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য ফ্রিজের নিচের পোর্শনে রেখে দেব। আর চলে যাচ্ছি পরবর্তী ধাপে।
momo র্যাপার বা আউটার লেয়ারটা আমার বাসায় কেনাই ছিল, তাই এর ডো তৈরি করার ভিডিওটা আমি আর একদিন শেয়ার করে দেখাবো। এমনিতে momo মূলত আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি পরিমাণ র্যাপারটা বেলে নিতে হয়, কিন্তু কেনা দেখে এটার একটু ছোট ছিল, যার কারণে কুচিগুলো
একটু কম পড়ে গিয়েছে। স্টিমারে অয়েল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে momo উঠানোর সময় এতে লেগে না যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য স্টিমে দিয়ে দিচ্ছি। টাচ করে দেখবেন যে আঠালো ভাব থাকে কিনা। যদি আঠালো ভাব না থাকে তাহলে মনে করবেন যে আপনার momo রেডি হয়ে গিয়েছে, আর না হলে আরও পাঁচ দশ মিনিট স্টিম করে উঠিয়ে নেবেন।
টেস্টটাই আসে ডিপিং সসের উপর। বিভিন্নভাবে ডিপিং সস তৈরি করে নেওয়া যায়।
আমি চিলি অয়েলটা তৈরি করেছিলাম। চিলি ফ্লেক্স বাসাতেই ছিল, তার ভিতরে সামান্য সয়াবিন তেলে রসুন কুচি ভেজে নিয়ে সেটা চিলি ফ্লেক্সের ভিতর দিয়ে দিয়েছি। আর লেবুর রস, soya sauce, green chilli sauce, সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। তৈরি হয়ে গেল চিলি অয়েল। এরপর গরম গরম পরিবেশন করুন আর এনজয় করুন চিকেন momo.